শান্তি বিনোদন থেকে বঞ্চিত, আমাদের বিভিন্ন ধরনের যে সুযোগ সুবিধা, আমাদের সবচেয়ে বড় বিষয়টা হলো উৎসব ভাতা, মেডিকেল ভাতা, হ্যাঁ, এই সমস্ত বিষয় আমাদের বৈষম্য, হ্যাঁ, এবং আমাদের বাড়ি ভাড়া প্রত্যেকটি থেকেই আমরা উত্তরণের জন্য দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, সরকার যদি আমাদের এই আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছে, আমরা ঐক্যবদ্ধ, তাহলে আমরা সারা বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষার্থী ও তাদের অভিভাবকদের নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব। এ ব্যাপারে আমরা আজ ঐক্যবদ্ধ। আমাদের যে নৈতিক, আমাদের যে যৌক্তিক দাবিগুলি, সেজন্য অতি সত্বর সরকার বাহাদুর আমাদেরকে আমাদের অতি সত্বর প্রজ্ঞাপন জারি করে আমাদের নির্ধারিত যে হিস্সা হিস্সা দিয়ে আমাদের যৌক্তিক দাবি পূরণ করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আজকে আমরা বৃহত্তর সিলেট থেকে আমাদের সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার প্রত্যেকটি জেলা থেকে, প্রত্যেকটি উপজেলা থেকে, প্রত্যেকটি ইউনিট থেকে, হ্যাঁ, প্রত্যেকটি উপজেলা থেকে আমরা আসছি।
জায়গায় জায়গায় বাস দেওয়া করছে প্রশাসনের দিক দিয়ে বাস আটকাইছে এটা বলেন।
কিন্তু অত্যন্ত দুঃখজনক, বিভিন্নভাবে আমাদের আসার পথে বিভিন্ন বাসকে বাস বিভিন্ন বাস আটকা আটকা দিচ্ছে, ব্যানার ছিঁড়ে ফেলছে এবং আমাদেরকে বাধা দিচ্ছে আসার জন্য। কোনো বাধাই আমাদের আজকে রক্ষা আটকাতে পারবে না। আমরা আজ সারা বাংলাদেশের শিক্ষক সমাজ ঐক্যবদ্ধ, আমরা সুসংগঠিত। আমাদের বলা হয় আমরা ঐক্যবদ্ধ হয়ে আসতাম, আজ তারা দেখুক আমরা সারা বাংলাদেশ আজকে আমরা ঐক্যবদ্ধ। সারা বাংলাদেশের সমস্ত শিক্ষার্থী এবং তাদের অভিভাবককে নিয়ে আমরা এই দুর্বার আন্দোলন গড়ে তুলব, যদি আমাদের যুক্তির দাবিগুলি পূরণ না করে। এই জন্য আমি আহ্বান করছি আমাদের প্রত্যেক শিক্ষক সমাজ তাদের যুক্তির দাবিগুলো তুলে ধরার জন্য। ধন্যবাদ সবাইকে।